হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
ভাঙা সাইকেল চালাইতে চালাইতে এই হাওয়ার উপর গাড়ি, এই গানটা আবার মনে পড়ে গেল। যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা কি আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। মোটামুটি একটু অসুস্থ, তারপরেও কিন্তু আজকে যাইতাছি ইসা মারবার নিগা পুকুরে। পুকুরে ইসা মারমু, কারণ হলো কি জানুন, আজকে দেখি পুকুর পাড়ে যাইয়া দেখি ইসা খালি না পাইতাছে। এর জন্য বাড়ির থেকে জালিটা নিয়ে, এই যে আমার যে ভাঙা সাইকেলটা আছে, এই সাইকেলটা নিয়ে আব্বার কাছে কইয়া সুন্দরভাবে যাইতাছি ইসা মারবার। ইসা মারবার যাই হেরে আবার বাঁশ নিছি, কারণ হলো কি জানুন, একটু ছামো হয়েছে পুকুরের মধ্যে, এর জন্য বাঁশটা কান্দে ফালায় নিয়ে এই যে আমার খড়ক বাজারের ইন্দা যাইয়া স্কুল পাড়তে যাইয়া সুন্দরভাবে যেমন পুকুর পাড়, কারণ হলো কি জানুন, যাই হোক, যেটি ইসা মারা মোটামুটি কিন্তু ফ্যান ফোন দিয়ে বাইজা বুঝা খান যাবো, কারণ এই সময় ইসার এত দাম। এই যে আমার স্কুল পাড়ে আয় পড়ছি, স্কুল পাড়ের ওই সাইডে যে পুকুরটা নিছি, এই পুকুর পাড়ে কিন্তু আমি যাইতাছি ইনশাল্লাহ আপনাদের দোয়া। ইসা মারা যাহারে জ্বালা যন্ত্রণা, তার জন্য কিন্তু যাইতাছি, তাও কি জানো নেটের জালি নিয়ে, কারণ এটাতে মাছ মেরে আরাম পান। যাই হোক, পুকুর পাড়ে আয় পড়ছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।